পরীক্ষা নিরীক্ষার দারুণ সুযোগ ছিল। জিম্বাবুয়ের বিপক্ষে পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব তারা দুইজনে কিন্তু সুযোগ পেয়েছিলেন, অথচ সেই লিটন কুমার দাসের উপরই নির্ভর করা হয়েছে, যিনি টানা দুই ম্যাচে ব্যর্থ হওয়ার পরেও তৃতীয় ম্যাচেও সুযোগ পেয়েছেন, অথচ আফিফ কিংবা পারভেজ হোসেন ইমন দুজনকেই খেলানো হয়নি। এরপর তিনটি টি টোয়েন্টি চলে গেছে জিম্বাবুয়ের বিপক্ষে, তারপরে শেষ দুই টি টোয়েন্টিতে আফিফ এবং পারভেজ হোসেন ইমন তাদের দুজনকেই বাদ দেওয়া হয়েছে, না খেলিয়েই ফিরেছেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান এবং এই দলটি নিয়ে ব্যাখ্যা দিয়েছেন জাতীয় নির্বাচক আব্দুর রাজ্জাক।
লাস্ট তিনটা টি টোয়েন্টি ম্যাচ থেকে আমাদের টিমে তিনটা চেঞ্জ এসেছে লাস্ট দুই ম্যাচের জন্য। সেটা সাকিব আল হাসান হাসান ইনক্লুড হচ্ছে, সৌম্য সরকার ইনক্লুড হচ্ছে এবং মুস্তাফিজুর রহমান ইনক্লুড হচ্ছে। এবং আমাদের টিম থেকে বর্তমান টিম থেকে বাইরে যাচ্ছে হচ্ছে পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন অ্যান্ড শরীফুল। শরীফুলকে মেইনলি আমাদের রেস্ট দেওয়া হয়েছে যে ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য, এবং আপনারা সবাই জানেন যে মুস্তাফিজকেও আমরা সেই একই কাজ করেছিলাম যে ও যখন ইন্ডিয়া থেকে এসছে তো ওর সঙ্গে কথা বলেই আসলে হয়েছে যে ফ্যামিলিকে একটু টাইম দেওয়ারও দরকার আছে, যেহেতু অনেক দিন ধরে ক্রিকেটের মধ্যে রয়েছে। তো শরীফুল এবং মুস্তাফিজের চেঞ্জেসটা হচ্ছে শরীফুল অনেক দিন ধরে ক্রিকেটের মধ্যে রয়েছে, ক্রিকেট খেলছে, ম্যাচ খেলছে, হাই ইন্টেন্ট ম্যাচ খেলেছে, প্রিমিয়ার লিগ খেলেছে, তো ওকে একটা ব্রেক দেওয়া হচ্ছে যাতে ফ্যামিলিকে একটু টাইম দিতে পারে, ও একটু রেস্ট পায়, শরীরটা আবার রিচার্জ করে ফিরতে পারে। আর মুস্তাফিজের ব্যাপারটাও ঠিক একই রকম, মুস্তাফিজ ইন্ডিয়া থেকে আসার পর, কারণ ও অনেক দিন ফ্যামিলি থেকে বাইরে, সব কিছু থেকে বাইরে, ওর সঙ্গে যদিও এগুলো ওর সাথে কথা বলেই করা হয়েছে যে ওকে আমরা চেয়েছিলাম যে ছোট্ট একটা রেস্ট দিতে, তো সেটা আমরাও ওকে জিজ্ঞেস করেছিলাম যে আগে নিবে কি পরে নিবে, তাও এগ্রি করেছে যে আগে নিয়ে তারপরে একবারে খেলে চলে যেতে চায়, সো এই জন্য। আর সৌম্য সরকার আর পারভেজ ইমনের ব্যাপারটা যেটা, যে সৌম্য সরকার যেহেতু ইনজুরির মধ্যে ছিল, ও খেলার খেলার জন্য এখন ফিট হয়েছে, তো আমরা আসলে ডেফিনেটলি চাই যে ওকে একটু ম্যাচ সিচুয়েশনে দেখতে যে ও কী অবস্থাতে আছে, যে কারণে আসলে চেঞ্জটা করা হয়েছে। বাট যদিও পারভেজ ইমন কোনো ম্যাচ পায়নি, বাট স্টিল ও কিন্তু আমাদের একদম পুরো টি টোয়েন্টি সিস্টেমের মধ্যেই আছে। আর আরেকটা চেঞ্জ হচ্ছে সাকিব আর আফিফের ক্ষেত্রে। তো খুব স্বাভাবিকভাবে সাকিব তো ছুটিতে ছিল, তো ছুটি থেকে আসার পর ও প্রিমিয়ার লিগ খেলেছে এবং আমাদের চিন্তাতেই ছিল যে ও অন্তত ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে কিছু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে, তো লাস্ট দুইটা টি টোয়েন্টির জন্য ওকে আমরা আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম। তো এইটা হচ্ছে আফিফ আর সাকিবের রিপ্লেসমেন্ট। আফিফের ক্ষেত্রে ওই একই জিনিস, যারাই এই টি টোয়েন্টির মধ্যে আছে এরা সবাই কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে, সিস্টেমের বাইরে কেউ না। যদিও হয়তো সবসময় সুযোগ, সবাইকে সুযোগ দেওয়া সম্ভব হয় না টিমের কম্বিনেশনের কারণে।